হ্যালো সবাইকে, আমার এখানে কাঁকড়া আমি একদম কেটে ধুয়ে নিয়ে এসেছি। সেটা আমি কাটিনি, আমার বোন আমাকে হেল্প করেছে। আমার বোন আর আমি মিলে কাঁকড়া কেটে নিয়ে এসেছি। কিন্তু জ্যান্ত কাঁকড়া কিন্তু কাটা একদম খুবই কঠিন, সেটা কাটা যায় না। তো আমি আগে একটা টিপস জানতাম না, সেটা তোমাদেরকে আজকে শেয়ার করব। চলো তাহলে রান্নাটাও শেয়ার করব আর টিপসটাও শেয়ার করব। রান্না করার জন্য এখানে আমি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, বেশ অনেকখানি রসুন আর পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলি একটা পেস্ট বানিয়ে নিও কারিটা বানানোর জন্য। তারপর পেস্ট বানানো হয়ে গেলে ওই কড়াইতে আমি এবার দিয়ে দেব সর্ষের তেল। এটা আমি সর্ষের তেলেই করব। সর্ষের তেল দিয়ে এবার তেলের মধ্যে একটু নুন দিয়ে দিব, দিয়ে কাঁকড়াগুলি দিয়ে দেবো। দিয়ে যখন কাঁকড়ার কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে তখন কিন্তু কাঁকড়াটাকে আমি নামিয়ে নিব। আর একটুখানি হলুদও দিয়ে দিব। বাড়িতে যখন জ্যান্ত কাঁকড়া আনবে তখন কিন্তু আমি বলছি একদম পলিথিন, যে পলিথিনে আনবে সেই পলিথিন একদম শুদ্ধ এটা ডিপ ফ্রিজে রেখে দিলে কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা সময় ডিপ ফ্রিজে রাখলে সেই কাঁকড়াটা কিন্তু মরে যায়, সে আর জ্যান্ত থাকে না ঠান্ডাতে। এইভাবে করে তোমরা কেটো। এই টিপসটা আমার আগে জানা ছিল না, পরে আমি জেনেছি। তো আমরা ফলো করিনি আগে, তো আমরা অনেক যুদ্ধ করে কাঁকড়াটাই কেটেছি। যাই হোক, তারপরে ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে তারপর তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর সাদা জিরে দিয়ে দিব। দিয়ে যে মশলা আর দিয়ে দিব পেঁয়াজ, দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপর যে মশলাটা করে রেখেছিলাম সে করে রাখা মশলাটা দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, তারপর লঙ্কার গুঁড়ো, তারপর ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো, এসব দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তেলটা যখন বেরিয়ে আসবে তখন এখানে আমি যে কাঁকড়াটা ভেজে রেখেছিলাম সে ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দিব। দিয়ে এবার ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে 1.5 কাপ পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে জাল করে নেব। কাঁকড়াটা কিন্তু খেতে খুব জুসি হয়। তোমরা কে কে কাঁকড়া খাও বা খাও না প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে। খেতে কিন্তু আমার এইভাবে রান্না করে যখন খেলাম খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমার এই কাঁকড়ার recipe টি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। টাটা।